আসসালামু আলাইকুম, আমি Mohammod Tamim তোমাদের সাথে আছি। আজকে তোমাদের অ্যাডমিশন বিষয়ক কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ তোমরা কিভাবে পড়বা, কেমনে পড়বা, তো ওই বিষয়ে কিছু গাইডলাইন আর কি, যে সত্যিগুলো তোমাদের জানতেই হবে। আচ্ছা, তো অ্যাডমিশনের কিছু বড় বিষয় আছে যে বিষয়গুলো আসলে না জানলেই না, এরকম কিছু বিষয় আর কি। আমরা স্টুডেন্ট হিসেবে আমরা যতটুকু বুঝি, আমরা অ্যাজ এ টিচার তার থেকে অবশ্যই কিছুটা হলেও বেশি বুঝি, কারণ আমরা তোমাদের ওই স্টেজগুলো পার করে আসছি। তো কিছু বিষয় আসে যে বিষয়গুলো আমাদের যদি আমরা প্রপারলি ফলো করি তাহলে আমরা হয়তো বা ইজিলি আমরা আমাদের টার্গেট পর্যন্ত পৌঁছে যেতে পারবো। তো দেখো, কিছু বিষয় আছে, আমি এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার ট্রাই করবো তোমাদের, যে তোমরা আসলে কিভাবে পড়বা, অর্থাৎ কোন ম্যাটেরিয়ালস থেকে পড়বা, কি কি পড়া দরকার, কোন কোন বই তোমরা টাচ করবা, তারপর হচ্ছে কি তোমরা কিভাবে পড়বা, তারপর তোমাদের কতক্ষণ পড়া উচিত, এরপর হচ্ছে গিয়ে কোন সময়টুকু আসলে পড়া উচিত অথবা কোন সময়টুকু বেশি এফেক্টিভ হয় পড়া। আচ্ছা, তো একদম প্রথম টপিক সেটা হচ্ছে গিয়ে তোমাদের ম্যাটেরিয়াল, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আর যেখানে পোলাপান সবচেয়ে বেশি পরিমাণ ভুল করে। তো ম্যাটেরিয়াল মূলত আমাদের কি ম্যাটেরিয়াল পড়া উচিত, অর্থাৎ কোন বইগুলো আমাদের পড়া উচিত। আচ্ছা, তো অ্যাডমিশনের সময় আমরা সবাই ফোকাস করে থাকি বিভিন্ন ধরনের কঠিন ধরনের প্রবলেম সলভ করায়, কিন্তু বাস্তবতা হচ্ছে একটা অ্যাডমিশনে মূলত আমাদের তিনটা টাইপের কোশ্চেন হয়। তার মধ্যে হচ্ছে কি তোমার টাফ টাইপের কোশ্চেন থাকে কিছু, এগুলো থাকে 10 to 20%, medium টাইপের কোশ্চেন থাকে, আর মোটামুটি নর্মাল ক্যাটাগরি। মিডিয়াম নর্মাল মিলে মূলত হচ্ছে কি আমাদের 80 to 90% question থাকে। তো একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরো বুয়েটের পরীক্ষায় এখানে তোমার 40টা কোশ্চেন থাকবে রিটেনে। এই 40টা কোশ্চেনের মধ্যে প্রতি বছরই 3 থেকে 5টা কোশ্চেন এমন থাকে যে কোশ্চেনগুলো মূলত তোমার বাদ দাও, তোমার টিচাররা সলভ করতে গিয়ে অনেক কষ্ট হয়ে যাবে। তো এই কোশ্চেনগুলোকে আমরা বলি হচ্ছে ডিস্ট্রাকশন টাইপের কোশ্চেন, মানে তোমাকে হচ্ছে কি এই কোশ্চেনগুলো দেওয়াই হয় যে তুমি ডিস্ট্রাক্টেড হও। আচ্ছা, তো আমাদের কাজ কি থাকবে, এই 3 থেকে 5টা কোশ্চেন এগুলো অ্যাভয়েড করা। এগুলো যদি আমরা অ্যান্সার করতে পারি শর্ট টাইমে তো ভালো, তুমি যদি অ্যান্সার করতে পারো, তোমাদের অ্যান্সার যদি মাথায় আসে, আর যদি না থাকে তাহলে তোমার হচ্ছে কি এই অ্যান্সারগুলো অ্যাভয়েড করা, স্কিপ করে পরবর্তী কোশ্চেনে তোমার যাওয়াটা খুব বেশি দরকার। আচ্ছা, তো এখানে দেখো মূলত হচ্ছে কি আমরা এটা বলার কারণ কি, বলার কারণ হচ্ছে গিয়ে আমাদের যে কোনো একটা অ্যাডমিশনেই মূলত এই নর্মাল আর মিডিয়াম টাইপের ক্যাটাগরির কোশ্চেনই কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ থাকে। তো আমাদের ফোকাসটা হবে এই কোশ্চেনগুলো সলভ করার জন্য। আচ্ছা, তো দেখো আমরা যে এই টপিকগুলো আলোচনা করব তার মধ্যে ম্যাটেরিয়ালস এর মধ্যে আমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে আমাদের মেইন বইটা। আমরা অনেক সময় আমাদের মেইন বই বাদে আমরা অন্য যে কোনো বই পড়ি। এখন সবচেয়ে একদম ক্লিয়ার কাট কথা হইতেছে গিয়ে তোমরা অ্যাডমিশনে যখন পড়বা তখন অবশ্যই অবশ্যই নিজের মেইন বইটাকে প্রধান ফোকাস দিবা। মেইন বই কমপ্লিট হওয়ার পরে তোমরা হচ্ছে গিয়ে তোমাদের যে কোশ্চেন ব্যাংক আছে, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তো তুমি ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন ব্যাংক ধরবা, তুমি যদি ভার্সিটির প্রিপারেশন নাও তুমি ভার্সিটির কোশ্চেন ব্যাংক ধরবা। বাট মেইন কথা হচ্ছে আগে তোমার মেইন বুক, এরপরে তোমার হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক, এরপরে গিয়ে তুমি হচ্ছে গিয়ে আদার কোনো বই পড়তে পারলে পড়ো, না পড়তে পারলে কোনো অসুবিধা নেই। এটা হইতে পারে তোমার উদ্ভাসের যে প্রিপারেশন তোমার প্র্যাকটিস বুকগুলো আছে, অথবা তোমার হচ্ছে গিয়ে জয়কলির বুকগুলা, অথবা যে কোনো বই হইতে পারে। তোমার এই বইগুলা তুমি যখন পড়বে অবশ্যই তোমার আগে মাথায় রাখতে হবে, তোমার আগে মেইন বুক শেষ করতে হবে, এরপরে কোশ্চেন ব্যাংক। মূলত এই দুইটা জিনিস তোমার মেইন। এইখানে তুমি যত বাইরের দিকে যাবা তত বেশি ডিস্ট্রাক্টেড হইবা, অথবা তুমি যদি এগুলার ভিতর না এসে তুমি হচ্ছে অন্যান্য বই পড়ো তাও তুমি ডিস্ট্রাক্টেড হইবা। তো বিষয়টা এরকম আর কি। আচ্ছা, তো ম্যাটেরিয়ালের বিষয়ে হয়তো আমরা কিছুটা ক্লিয়ার হয়েছি। এরপরের কোশ্চেন তোমার হচ্ছে গিয়ে আমরা মূলত কিভাবে পড়বো, এটা আমরা একটু পরে আসতেছি। এরপরটা কতক্ষণ পড়বো, কতক্ষণ পড়বো আসলে এটার কোনো কারেক্ট অ্যান্সার নাই। আমরা কতক্ষণ পড়বো এটার আসলে তেমন কোনো কারেক্ট অ্যান্সার দেওয়া পসিবল না। বিষয়টা হচ্ছে গিয়ে তোমরা যতক্ষণ তোমাদের ব্রেন নিতে পারে, এখন এক একজনের ক্যাপাসিটি এক এক রকম, তো যে যতক্ষণ তোমাদের ব্রেনকে এভাবে ট্রেন করতে পারো। বাট বিষয়টা হচ্ছে কি, তোমাদের অবশ্যই তোমাদের যে এই সময়ের বিষয়টা, এই সময়ের বিষয়টা একটা গ্রাফ মেনটেন করবা। অর্থাৎ আমি যদি এই বরাবর হচ্ছে কি আমি ডেইজ বলি আর এই বরাবর আমি টাইম বলি, তোমার যত দিন আগাবে তোমার পড়াশোনার ব্যাপারটা যাতে সামনের দিকে আগায়। অর্থাৎ তুমি প্রথম দিন ধরো হচ্ছে কথার কথা 2 ঘন্টা পড়বা, 4 ঘন্টা, 6 ঘন্টা। তুমি প্রথম দিন 2 ঘন্টা পড়ো, তাহলে পরের দিন চেষ্টা করো 2.5 ঘন্টা পড়া, তার পরের দিন চেষ্টা করো একটু বেশি পড়া। অর্থাৎ এভাবে তোমার গ্রাফটা আস্তে আস্তে সামনের দিকে আসবে। এখন একটা পর্যায়ে গিয়া অবশ্যই তোমার গ্রাফটা স্থির হয়ে যাবে, তখন তোমার টার্গেট থাকবে এটাকে যাতে কন্টিনিউসলি সামনের দিকে নাও। সো পড়াশোনা অথবা প্রোডাক্টিভিটি এই প্রত্যেকটা জিনিসই আসলে একটা সার্কেলের মতো। এই সার্কেলের ভিতর তুমি যখন ঢুকে যাবা তখন তুমি প্রোডাক্টিভ হয়ে যাবা, এই সার্কেলের বাইরে থাকলেই তুমি তখন আর প্রোডাক্টিভ থাকতে পারবে না। তো বিষয়টা হচ্ছে কি, এটা একদিনের কোনো বিষয় না। তুমি একদিন পড়াশোনা করলা, তুমি একদিনে 16 ঘন্টা পড়ে ফেলবা, এটা কোনোদিন এইভাবে পসিবল না। শুরুতেই 16 ঘন্টা পড়ে ফেলা, তোমার এই জিনিসটা আস্তে আস্তে তোমার জিনিসটাকে অভ্যস্ত করতে হবে, ব্রেনকে ট্রেন করতে হবে। তো ওইভাবে তুমি হচ্ছে গিয়া প্রোডাক্টিভিটির এই যে সার্কেলটা আছে, অর্থাৎ প্রোডাক্টিভিটি বৃত্তটা, এই বৃত্তের ভিতরে ঢুকতে পারবা। যখন তুমি বৃত্তের ভিতরে ঢুকতে পারবা তখন তোমার ক্ষেত্রে পড়াশোনা করাটা ইজি হবে। অর্থাৎ তখন কন্টিনিউয়াস, এই যে তখন হচ্ছে তোমার গ্রাফটা এরকম থাকবে সোজা বরাবর, কন্টিনিউয়াস তুমি 16 ঘন্টা পড়তেছো, 18 ঘন্টা পড়তেছো, এটা তোমার উপর ডিপেন্ড করে। এটা ম্যান টু ম্যান বলা যায় না যে সবাই তোমরা 18 ঘন্টা করে পড়ো, এটা বলা পসিবল না। আচ্ছা, তো এই আর কি বিষয়। এখন কথা হচ্ছে কোন সময় পড়বো, সবচেয়ে বেস্ট সময়, সবচেয়ে বেস্ট সময় হচ্ছে গিয়া তোমরা ট্রাই করো ফজরের পরে পড়ার। ফজরের পরে আমাদের ব্রেনটা অ্যাক্টিভ মোডে থাকে, তখন তোমাদের পড়াশোনা অনেক বেশি ক্যাপচার হয়। আর চেষ্টা করবা যখনই পড়তে বসো তখন হচ্ছে গিয়া তার কিছুক্ষণ আগে 5 মিনিট অথবা 10 মিনিট তুমি যেই টাইমটাই বলো তোমার একটু চেষ্টা করবা কোরআন পড়ে নেওয়ার। যদি আল কোরআন পড়ো তাহলে তোমাদের ব্রেনটা ডিঅ্যাক্টিভেট মুড থেকে অ্যাক্টিভ মোডে পরিণত হয়। এটা তোমরা অনেকে হয়তো বা দেখছো বিভিন্ন ধরনের ভিডিওতে তোমার সাইন্টিফিকলি এই জিনিসগুলো এক্সপ্লেন করা, যে আমাদের ব্রেন থেকে আলফা রে নামে বিভিন্ন ধরনের রে নির্গত হয়। তো ওই রে ওগুলা হচ্ছে গিয়ে তোমার ব্রেন যখন অ্যাক্টিভ মোডে যায় তখন তুমি হচ্ছে 1 ঘন্টার পর 5 মিনিট পরে ফেলতে পারবা। তো এরকম আর কি বিষয়টা। আচ্ছা, তোমরা পরের জিনিসটা দেখি, আমাদের অ্যাডমিশনের একদম মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই স্লাইডের মধ্যে আমরা পুরোপুরি জিনিসটা ব্যাখ্যা করতে পারবো। সেটা হচ্ছে গিয়া তোমাদের একটা লুপ মেনটেন করতে হবে। এখন এই লুপটা মেনটেন করার সবচেয়ে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কনসিস্টেন্সি।
এই বিষয়টা এই জায়গায় গিয়ে সবাই মার খেয়ে যাবে, এই জায়গাটা সবাই পারবে না। দেখো, তুমি যদি বলি আমি একদিন তুমি 16 ঘন্টা পড়ো, তুমি একদিন হয়তো কষ্ট কষ্ট করে পড়তে পারলো, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যদি বলি তুমি টানা কন্টিনিউয়াসলি 4 মাস তোমার এই অ্যাডমিশনের পিরিয়ডে তুমি টানা প্রত্যেক দিন এরকম 16 ঘন্টা করে পড়বা, এই বিষয়টা আসলে কঠিন। তো তোমার ক্ষেত্রে যে লুপটা তোমার মেনটেন করতে হবে সেটা হচ্ছে গিয়ে প্রথমে অবভিয়াসলি অবশ্যই অবশ্যই মেইন বুক ক্লিয়ার করতে হবে। মেইন বুক ক্লিয়ার করা ছাড়া অন্য কোনো বই হাত দেওয়া যাবে না। এরপরে যখন মেইন বুক তোমার কনফার্ম হয়ে যাবে, এরপর তোমার কোশ্চেন ব্যাংক, এরপরে তুমি কোশ্চেন ব্যাংকে ঢুকবা। তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে ঢুকবা, তুমি যদি ভার্সিটি প্রিপারেশন তো ভার্সিটি কোশ্চেন ব্যাংকে ঢুকবা। ভার্সিটি কোশ্চেন ব্যাংক কমপ্লিট হইলে এরপরে তুমি যেখানে পড়তেছো সেখানে এক্সাম দিবা। অবশ্যই অবশ্যই এক্সামটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ যখন তুমি এক্সাম দিবা তখন তুমি ওইসব বিষয়গুলো অভ্যস্ত হইবা, আর যত বেশি অভ্যস্ত হইবা তোমার পরীক্ষার হলের ভিতরে তখন তোমার ওই জিনিসগুলো ভয় লাগবে না। অর্থাৎ তুমি সেখানে চিন্তা করবা এটা একটা রেগুলার পরীক্ষা, এটার মধ্যে তোমার হচ্ছে গিয়ে কেমন ডাজন্ট ম্যাটার, এরকম একটা ভাব নিতে হবে। যদি এই ভাই এটা চলে আসে যে আজকে আমার পরীক্ষা, আমার 12 বছরের পরিশ্রম জাস্ট এই 1 ঘন্টা 2 ঘন্টার উপর ডিপেন্ড করতেছে, এই পরীক্ষা যদি ভালো না করি তাহলে আমার 12 বছরের পরিশ্রম, এই সারা জীবনের পরিশ্রম বৃথা। যদি এই ধরনের টেনশন মাথায় ঢুকে তাহলে জীবনে চান্স হবে না ভাই। তোমার জাস্ট চিন্তা করতে হবে it's a regular exam. তো ওই জিনিস তুমি মাথায় কখন ঢুকাইতে পারবা? যখন তুমি প্রত্যেকটা জিনিসের উপর এক্সাম দিতেছো। তো এক্সামের পরে তুমি চলে যাবা, তোমার যে এক্সামের যে প্রবলেমগুলো হয়েছে অবশ্যই এই প্রবলেমগুলো সলভ করতে হবে, এই প্রবলেমগুলো সলভিং। এখন তার আগে বলে দিই, তোমরা যেখানে পরীক্ষা দাও দেখবা মাঝে মধ্যে কিছু আজগুবি টাইপের কোশ্চেন আছে, অনেক বড়, অনেক অনেক কমপ্লিকেটেড। সো ওইগুলা বেশি ফোকাস না করে আমি তোমাদের যেটা বললাম 80 to 90% আমাদের যে কোশ্চেনগুলো আসে, অর্থাৎ মিডিয়াম আর হচ্ছে গিয়ে তোমার নর্মাল ক্যাটাগরি, এই কোশ্চেনগুলো সলভ করা বেশি ট্রাই করো। অর্থাৎ এক কথায় বলতে গেলে কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকের ভিতর কোনো ধরনের ঝামেলা রাখবে না, কোনো ধরনের ঝামেলা রাখবে না। যেগুলা বুঝো সেগুলা বুঝো, আর যদি না বুঝো, কাউকে দিয়ে সলভ করতে পারতেছো না, তুমি হচ্ছে কি অ্যান্সার পাইতেছো না, তাহলে সলভ করা দরকার নেই, ওই জিনিসটা মুখস্থ করে ফেলো। কারণ মাঝে মধ্যে এরকম দেখা যায় যে আমাদের কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কোশ্চেন আমাদের অ্যাডমিশনে দিয়ে দিছে, তখন তুমি কি করবা? তখন তুমি জিনিসটা বুঝো নাই, রাইখা দিছো যে বুঝি না দেখা পড়বো না, লাভ নাই ভাই। তুমি যদি না বুঝো কোনো কিছু, অবশ্যই চেষ্টা করবা নিজের যে ভাই আছে ওই ভাই থেকে হচ্ছে গিয়ে সলভ করে নেওয়া। আর যদি একান্তই না পারো, একান্তই তুমি কোথাও থেকে কোনো সলভ পাইতেছো না, তো তুমি হচ্ছে গিয়া জিনিসটা মুখস্থ করে ফেলো, কাইন্ড অফ এরকম জিনিসটা আমাদের মাথায় থাকে আর কি, ব্রেনটা যেন ট্রেন করতে পারি। আচ্ছা, তো মূলত হচ্ছে কি আমাদের অ্যাডমিশনে এই কন্টিনিউয়াস লুপটা প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে মেনটেন করতে হবে। অর্থাৎ তোমার একদম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যদি হচ্ছে তোমরা বায়োলজি রাখো তো বায়োলজি, এই চারটা সাবজেক্টের তোমার হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতর তোমার এই লুপটা মেনটেন করতে হবে। অর্থাৎ প্রথমে মেইন বুক, কোশ্চেন ব্যাংক, এরপরে এক্সাম, এরপরে প্রবলেম সলভিং, এবং প্রত্যেকটা চ্যাপ্টার যদি এরকম লুপটা মেনটেন করতে পারো তাইলে কনসিস্টেন্ট থাকতে পারো। মানে মেইন কথা হচ্ছে এই কনসিস্টেন্সি, তুমি যদি প্রত্যেকটা জায়গায় কনসিস্টেন্ট থাকতে পারো, এট the end তোমার চান্স আল্লাহ বাদে কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা সবাই যদি এই বিষয়গুলো মেনটেন করতে পারি কনসিস্টেন্টলি, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য, প্রত্যেকটা বইয়ের জন্য, প্রত্যেকটা সাবজেক্টের জন্য যদি আমরা এই বিষয়গুলো মেনটেন করতে পারি, তাইলে আমাদের ক্ষেত্রে চান্স পাওয়ার রাস্তাটা তুলনামূলক সোজা হয়ে যাবে। আচ্ছা, তো আরেকটা মেইন বিষয় সেটা হচ্ছে কি, আমরা অনেক সময় দেখি যে আমাদের স্টুডেন্টরা তারা হচ্ছে গিয়ে জিট, নিট অথবা আইআইটির এই ধরনের অনেক টাফ টাইপের কোশ্চেন সলভ করে। এখন বিষয়টা হচ্ছে তুমি কোশ্চেন সলভ করতে পারো, সেটা নিয়ে আমার কোনো অসুবিধা নাই, তুমি চাইলে কোশ্চেন তোমার মতো করে সলভ করতে পারো, তুমি জ্ঞান আহরণ করতে পারো, আমি না করবো না। কিন্তু তোমার বুঝতে হবে তুমি যে এক্সাম দিতেছো, অর্থাৎ অ্যাডমিশন এক্সাম, সেই এক্সামটা একটা কম্পিটিটিভ এক্সাম। এই কম্পিটিটিভ এক্সামে তোমার সার্টেন ধরা বাঁধা জায়গা থেকে কোশ্চেনগুলো আসবে। তো তোমার যেখান থেকে বেশি কোশ্চেন আসে ওইখানে বেশি ফোকাস করা দরকার। তুমি যদি এই জিনিসগুলো সলভ করতে থাকো, অর্থাৎ হচ্ছে কি বেশি টাফ টাইপের জিনিস, তো তোমার হচ্ছে ব্রেনটা ডিস্ট্রাক্টেড হওয়া শুরু করবে। দেন পরীক্ষা হলে গিয়ে তুমি যখন দেখবা যে তোমার আসছে মিডিয়াম টাইপের কোশ্চেন, তুমি জিনিসগুলো রিলেট করতে পারবা না। তো তোমার একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে গিয়ে এই ধরনের যে কোশ্চেনগুলো, তোমার কোশ্চেন ব্যাংকের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কন্টিনিউয়াসলি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য সলভ করতে করতে নিজের ব্রেনটাকে অ্যাক্টিভ করা। আর নিজের যে সময়টা আছে, অর্থাৎ একটা কোশ্চেন সলভ করতে তোমার যদি আগে 1 মিনিট লাগতো, চেষ্টা করবা সেই কোশ্চেনটাকে 20 সেকেন্ডে সলভ করা, অর্থাৎ টাইমটাকে কমায় নিয়ে আসবা। যত তুমি টাইম কমাইতে পারবা, ব্রেনটাকে এফিশিয়েন্ট করতে পারবা, তত তোমার চান্স পাওয়ার শতাংশ বেড়ে যাবে আর কি। আচ্ছা, তো এই ছিল তোমাদের অ্যাডমিশনের জন্য আমার টোটাল গাইডলাইন। তো পুরো বিষয়টা হচ্ছে এই আর কি। তো এখন তোমরা হচ্ছে গিয়ে ভালো করে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার ট্রাই করো ইনশাল্লাহ। আর যদি কোনো প্রবলেম হয় তো তোমাদের এই পেজে নক করতে পারো ইনশাল্লাহ। এই আর কি। তো আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।